শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন, কি করছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। এখন হচ্ছে 1:45। সকাল থেকে উঠেছি কিন্তু আপনাদের সামনে আসা হয়নি আমার। তো অনেক কাজ করেছি, মাকে সবজি কাটা, কেটে দেয়া, পুজো করা, এইসব করছিলাম। আর মা রান্নার দিকটা তো এখন সামলাচ্ছে, ওই জন্য বিশেষ কিছু রান্নাতে ঢুকতে হয় না। একদিন একদিন শখ করে যদি ঢুকি আর কি। সে অনেকে বলে না বউ রান্না ভাত খাচ্ছে, কেউ বলে মা রান্না, তা আমি মা রান্না ভাত এখন খাচ্ছি। যে কদিন মা সুস্থ থাকে সে কদিনই ঠিক আছে, মা রান্না ভাতটাই খাই। আর খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে, এখন তো 1:45, খাওয়া দাওয়া কমপ্লিট। খেয়ে সেই যে আচার করেছিলাম দেখিয়েছি আপনাদেরকে, সে আচারগুলো একটু তো রোদ দেওয়া দরকার, যতই মানে গ্যাসে করি না কেন, গরম গুড় তেল সব কিছু দিয়ে কষিয়ে ভেজে যে আচারটা করা হয়, তা হলেও দেখবেন রোদে দিলে জিনিসটা অন্যরকম হয়। আজকে মারাত্মক রোদ দেখতে পাচ্ছেন আশা করি, এই দেখুন রোদে একেবারে পুরো কি বলবো ঝলমলে রোদ, সেই ভাদ্র মাসে যেমন রোদ হয় না ঠিক সেই রকমটা। তো সেই রোদ দিয়েছে বলে মা বলল যে রোদে দিয়ে আসলে একটু ভালো হয়, ঠিক আছে, দিয়ে দুটো তিনটে থালায় ভাগ করে করে রেখেছি, মেলে মেলে পাতলা করে, সেইটা রোদে নিয়ে গিয়ে দিয়েছি। এই আবার নামিয়ে নিয়ে এসে রেখে আপনাদের সাথে কথা বলছি, লাস্টে দেখাবো যে এই জানলাতেও রেখেছি, ওখানেও রোদ পাচ্ছে। এখনও বাকি আছে ওর প্রসেসিংয়ের, মানে কোটোয় যখন তুলবো তার ঠিক আগের মুহূর্তে ওই ভাজা মশলাটা দেওয়ার বাকি আছে। ওইটা ভাজা মশলা দেখি সন্ধেবেলায় ভাবছি ওটা করে রেডি করে একবারে কোটোয় তুলে দেবো। রোদ থেকে নিয়ে এসেছি, একটু ঠান্ডা হোক, নর্মাল টেম্পারেচারে আসুক, তারপরে করব। ওই জিনিসটা করে রাখবো। আর আজকে যা ইচ্ছে করছিল না, যদি আম থাকতো কেটে একটু রোদে দিয়ে দিতাম। খুব মানে ইয়ে হচ্ছে, অস্থির লাগছে যে ঘরে একটাও আম নেই, থাকলে কিছু একটা করা হতো। যাকগে, কিছু করা হয়নি তো আর কিছু করার নেই। তো এরপরে ফোন ঘাঁটবো বসে বসে, আর দেখি আপনাদেরকে তো ভিডিও দিতে হবে 5টার সময়, তো তার জন্য একটু রেডিও করতে হবে। তো চলুন দেখিয়ে নিই, দেখিয়ে শেষ করে দেবো, বেশি লম্বা করে টানবো না ভিডিওটা। মানে ওদের এখন লুকটা কেমন, আচারগুলো এখন দেখতে কেমন হয়েছে চলুন দেখিয়ে দিই। এত সেন্ট, এত ম ম করছে না, জিভে জল চলে আসছে, কি আর বলবো, কিছু করার নেই। আরও আনবো ওই রকমই বেশি করে। এবারে আম এনেছিলাম বলি, এক জায়গায় 3 কেজি, এক জায়গায় 5, 5.5 কেজি আম এনেছিলাম। ওই আমগুলো 5.5 কেজি মতন আম ছিল। তো সেই আমের আচার ওইগুলো ভাগ ভাগ করে, একটাও বাদ যায়নি, ফেলিনি। তবে কি বলুন তো, ওই যে যে শক্ত একটু আঠিটা হয় না, কাটতে গেলে একটু শক্ত লাগে, সেই আমের আচারটা খেতে বেশি ভালো লাগে। এটা একদম কচি ছিল আমটা, তবুও মোটামুটি খারাপ হয়নি, বেশ ভালো হয়েছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি, ঠিক আছে? দেখুন, আপনাদের লোভ লাগলে বলবেন, পাঠিয়ে দেবো, আর না হলে বাড়ি চলে আসবেন আচার খেতে। এখনও অনেক আচার বাকি আছে, সেগুলো করব, সবটা শেয়ার করব। চলুন, এই যে এই একটা, এটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটা একদম ওই তেল দিয়ে আর ভাজা মশলা এগুলো দিয়ে হবে। এটা তো এখন ভাজা মশলা বাকি আছে। আর এই যে এগুলো সব ভাজা মশলা বাকি আছে। এটা দারুণ হয়েছে। দেখলে যে কেমন আচারগুলো সাজানো আছে। আরও করব, আরও শেয়ার করব। তো এরপরে ওই যে কাজ বাকি আছে, যেমন হচ্ছে মশলা দেওয়াটা দিয়ে বক্সে বা কোনো বোতলে দেখি কতটা কি গুছিয়ে রাখা যায়। তো এই হচ্ছে ব্যাপার। সবাই কি কি আচার করলে শেয়ার করো, দেখব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে আসছি নতুন কিছু নিয়ে। চলো, টাটা সবাইকে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলো না, আর বেল বাটনে ক্লিক করতেও ভুলো না। আসছি, টাটা।